সুন্দর কিউট না? এই পুচু পুচু, তোর ঠেলা খাইলে তোরা পড়ে যাবে এখান থেকে, সর। হে কবুতর পিপল, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো মাঝে মাঝে বলে না যে সবাইরই একটু কষ্টে রাখতে হয় বা অভাবে রাখতে হয়, সেই ক্ষেত্রে ভালো হয় সব কিছুর জন্য। তো আমি লফটে অনেকগুলো আপডেট আছে, আমি যাচ্ছি, ভিতরে ঢুকবো। যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই। তো বাচ্চাগুলার মানে ঘুঘুর যে বাচ্চাগুলো আছে এগুলো বাইরে বের হওয়া স্টার্ট হয়েছে। ও এরকমভাবে রয়েছে যেন কোনো একটা দোষ করছে এবং কবুতরটা ওরে সাজা দিতেছে, এরকম একটা অবস্থা। বাট ব্যাপারটা খুবই মজার। ওয়েল, ভিতরে যাব, বাট বাইরের একটা জিনিস আপনাদেরকে দেখাই। কিছুদিন আগে আমি ভিডিও করছিলাম টমেটোর এইখানে, বাট টমেটোগুলো এখন পাকাই স্টার্ট করছে। হ্যাঁ, একটা মজার ব্যাপার কি, আপনি যদি গাছ পালন করেন, মানে গাছ আর কি বুনছেন, চর্চা করেন, পরিচর্যা করেন, সেক্ষেত্রে আপনাদের প্রেমে পড়তে বাধ্য হবেন। হ্যাঁ, তো এরকমই ব্যাপার হয়েছে যে এখানে এগুলো কিন্তু আপনা আপনি হয়েছে। আমি কিন্তু শেয়ার করছিলাম আপনাদের সাথে যে বাসায় টমেটো আনলে দেখা যাচ্ছে যে দু একটা পচে যায় বা একটু নষ্ট হয়েছে, তো এই ক্ষেত্রে ফেলে দিলে, মানে আমি সার হিসেবে ফেলছিলাম। তো দেখেন এখানে এগুলো টমেটো হিসাবে এখন পাকা স্টার্ট হয়েছে, মানে আমরা কিন্তু খাওয়াও স্টার্ট করছি। দেন এখানে এই বেগুন গাছটা তো আরো আগেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইখানে যদি আসি দেখেন এত পরিমাণ টমেটো হয়েছে, এই যে, এই যে পরবর্তীতে এই যে এগুলো লাল হইলে না এত জোস দেখা যাবে বলার বাইরে। হ্যাঁ, দেখেন কত টমেটো হয়েছে এখানে, এই যে এখানে, পরবর্তীতে এই যে এইখানে, দেন এই কর্নারে স্টার্ট হয়েছে। এই যে দেখছেন এগুলো অলরেডি পাকা স্টার্ট করছে, বাট খেয়ালই করা হয় নাই। দেখেন এইখানে। তো ওভারঅল বেগুন গাছে বেগুন আমি বুনছিলাম, এই গাছগুলো এনে বুনছিলাম, দুইটা থেকে এত পরিমাণ বেগুন হয়েছে মানে বলার বাইরে। এইখানে দেখেন এই ফুলি টমেটো গাছটা দারুণ। আর জবা গাছ এগুলো আরও মানে গরমের সিজন তো আসতেছে, যত গরম তত আপনার ফুল ফুটে স্টার্ট হবে। এখানে পুরোপুরি পাতা কম দেখা যাবে, এরকম একটা পর্যায়ে চলে আসবে। দেন এইখানে আর ওই যে আমার পছন্দের নিজের হাতে বোনা পেঁপে গাছ, এটার মধ্যে ভালো পেঁপে ধরতেছে। পেঁপেগুলো এবার থার্ড টাইমের মতো স্টার্ট মানে ফলন দেওয়া শুরু করছে। আমার গাছ সম্বন্ধে আগে বিন্দুমাত্র আইডিয়া ছিল না, বাট এখন জোস আইডিয়া হয়েছে। পরবর্তীতে এখানে পেঁপে, এখানেও পেঁপে, আর নয়নতারা জোস। এই ডালিম গাছের কথাও যদি আপনাদের সাথে শেয়ার করি, ডালিম পূজার প্রসাদ হিসাবে আনা হয়েছিল, দেন পরবর্তীতে ওইটা মানে ফ্রিজে রেখে আর খাওয়া হইতেছিল না। তো পরবর্তীতে খাওয়ার পরবর্তীতে সাইডে হালকা পরিমাণ পচা ধরছিল, যতটুকু পচা ধরছিল ততটুকু মানে কাটার পরবর্তীতে এখানে ফেলছিলাম, জাস্ট ওইখানে ফার্স্টে ছিল। তো ওইখান থেকে একটা গাছ হয়েছিল, দেন পরবর্তীতে এইখানে গাছটার আমি ট্রান্সফার করছি এবং এইখানে ওই গাছটা হয়েছে। দারুণ, অ্যাকচুয়ালি গাছের প্রেমে পড়লে জোস লাগে।
এই হচ্ছে অবস্থা। আর লফটের ভিতরে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে কালকে তো কবুতরগুলারে খাবার দিছি, যেটা বলছিলাম যে কবুতরগুলারে মানে যাই পালেন একটু অভাবে রাখতে হয়। হ্যাঁ, একটু অভাবে রাখলে সেটা হয় যে আপনার অনেক কিছু অপচয়ের হাত থেকে বাঁচে। কি হয়েছে, অনেকদিন পরে তোমাদের ছাড়ছি না, ভাল লাগতেছে না? আসো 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 আসো, থাক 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 থাক, সুন্দর, cute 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 cute, okay. দেখেন কালকে বেশি পরিমাণ খাবার দিছিলাম যেন বাচ্চাগুলো শিখতে পারে, তো এই ক্ষেত্রে খাবার নষ্ট করছে ওরা, এবং আমিও আলসামি করে অ্যাকচুয়ালি এই খাবারের পাত্রটা সরাই নাই, তো এই ক্ষেত্রে অনেক খাবার নষ্ট করছে। হ্যাঁ, দেন এইখানে একটু আগে যে ভিডিওর শুরুতে দেখাইছি, ও একা একা বের হইছে, একা একা বের হয়ে উড়াল দিয়ে এটার উপর উঠছে। দারুণ না ব্যাপারটা? তুমি যে এখানে আসছো, হ্যাঁ তুমি যে এখানে আসছো, তুমি কি তোমার রুমে ঢুকতে পারবে? পাখা ঝাপটাইতেছে। বড়ই হয়ে গেল শেষমেশ না বাচ্চাগুলা? কত ছোট বাচ্চাগুলো। আমি অ্যাকচুয়ালি টেনশন করছিলাম, মানে ঘুঘুর বাচ্চা এত ছোট হয় যে বলার বাইরে, মানে ওদের খাওয়াবে কিনা ঠিক মতো এই ব্যাপারগুলো নিয়ে আমি দুশ্চিন্ত ছিলাম, বাট খাওয়ায়া পুরোপুরি বড় করে ফেলছে। এই যে ওদের পেয়ার, সুন্দর কিউট না? এই পুচু পুচু, তোর ঠেলা খাইলে তোরা পড়ে যাবে এখান থেকে, সর। আরেকটা আসছে, এই যে ওদের বাচ্চা, এক ফ্রেমে রাখি ওদের, সুন্দর। ওয়েল, তো আমি এখন ভিডিও করতেছি, বেলা প্রায় আপনার হচ্ছে যে 1টা বাজতেছে, মেবি ওভার হয়েছে। তো আজকে এখন এই খাবারগুলো আমি সরাই ফেলবো, কেননা ওদের পেটে হ্যাঁ খাবার আছে, ওর পেটেও খাবার আছে যথেষ্ট পরিমাণ, আর নিচে যে খাবার আছে এগুলো দিয়ে আজকে ওভারঅল এভরিথিং ওকে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো বাচ্চাগুলোর আমি একটা কাজ করি, বাচ্চাগুলোর আমি নিচে নামাই দিই। যাও তুমিও আসো, কিউট, যাও। বাই the way, আজকে আমি দূর থেকে ভিডিও করার আগে দেখছি, তখন আমার কাছে মোবাইলটা ছিল না, যে বাচ্চারা খাওয়াইতেছে। আর এইখানে এই হচ্ছে ওদের বেবি। হোপফুলি ওরা খাবার খাওয়া শিখে গেছে, বাট দুঃখের ব্যাপারটা হইতেছে আমি একটা দিনও দেখি নাই যে ওরা অ্যাকচুয়ালি খাবারে ঠুকুর দিয়ে খাইতেছে। যদি দেখি যে ওরা খাবারে ঠুকুর দিয়ে খাইতেছে, আমি ওই দিনই ওদেরকে নামাই দিব, যেন ওরা এখান থেকে খাবার খাওয়া শিখে যায় এবং নির্দিষ্ট স্থান থেকে জল খাওয়া শিখে যায়। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।